আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম আমাদের মিষ্টি কুমড়ার বাগান এবং কলা বাগানের পাশে। আমার আব্বা অনেক কষ্ট করে নিচ থেকে মিষ্টি কুমড়ার শাক, ডোগা, লতা পাতা যাই বলেন তা সংগ্রহ করে আনতেছে আমার জন্য। আমি বলেছিলাম আজকে মিষ্টি কুমড়ার শাক রান্না করব। এবং এই যে দেখেন অনেক সুন্দর মিষ্টি কুমড়ার শাক আব্বু আমাকে এগুলা কেটে সংগ্রহ করে দিয়েছে অনেক নিচ থেকে। মিষ্টি কুমড়ার শাকে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন, অ্যান্টিঅক্সিডেন্ট এবং রোগ প্রতিরোধ ক্ষমতাকারী অনেক পুষ্টিগুণ। এবং আজকে এই মিষ্টি কুমড়া দিয়ে আমি আপনাদেরকে চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া রান্না দেখাবো। এবং এটি অনেক গুণী, পুষ্টিগুণ সম্পন্ন একটি সবজি, যা যে সকল আমার মানুষের পেটের সমস্যা থাকে, কোষ্ঠকাঠিন্য থাকে, তারা এই ফল, এই সবজিটি খেতে পারেন। এই সবজিতে রয়েছে প্রচুর আঁশ, যা আপনার শরীরের কোষ্ঠকাঠিন্য দূর করে, কোলেস্টেরল কমায় এবং ব্লাড সার্কুলেশন ঠিক রাখে। এখন আমরা নিয়ে আসলাম এই শাকগুলোকে। দেখেন এর উপরের যে নরম অংশগুলো তা আমরা নিব, যা সহজে সিদ্ধ হবে এবং খেতে অনেক স্বাদ পাবেন। এবং নিচের যে অংশগুলো খাওয়া যাবে না এবং এগুলা রান্নাও করা যাবে না, এগুলা ফেলে দিব। তো আমরা উপর থেকে যেই আগাগুলো নরম সেই আগাগুলি আমরা বাছাই করে নিয়ে নিব এবং কিছু পাতা সংগ্রহ করে নিয়ে নিব। নরম পাতাগুলি, এগুলো খেতে অনেক সুস্বাদু এবং সিদ্ধ হবে দ্রুত। তো এই দেখেন এইভাবে অনেক আঁশ আছে এই আগা ডোগার মধ্যে, শাকটার মধ্যে। তো আমরা আঁশগুলো বাছাই করে নিব এবং রান্নার জন্য প্রস্তুত করে নিব।
কেটে রেডি করে ফেললাম সবজিগুলো, কুমড়ার ডোগা এবং এখানে কিছু আলুর ডোগা, আলুর শাক নিয়েছি। সবগুলা কেটে রেডি করলাম। এখন তা ধুয়ে পরিষ্কার করে রান্নার জন্য প্রস্তুত করে নিব। ভালোভাবে পানি পানিতে চুবিয়ে ধুয়ে নেবেন, যেহেতু শাক অনেক ময়লা মাটি থাকতে পারে, সেদিকে খেয়াল রেখে ভালোভাবে ধুয়ে নেবেন। এখন আমরা কিছু কাঁঠাল বিচি এগুলাকে ভালোভাবে ভেঙে দিব সিদ্ধ হওয়ার জন্য দ্রুত, এবং ভেঙে দিলে তরকারির সব জায়গাতেই মিশ্রণটা ভালো হবে, স্বাদ ভালো যাবে। রান্না করার জন্য পাতিলাতে তেল, পেঁয়াজ কুচি দিয়ে দিব এবং পেঁয়াজগুলা একটু ভাজা হয়ে গেলে, লালচে হয়ে গেলে আমরা মশলা দিয়ে দিব। সাধারণত ধনি ধনিয়া, হলুদ, মরিচ লাগে। তো আমরা প্রথমে চিংড়ি মাছগুলো দিয়ে একটু ভেজে নিব।
চিংড়ি মাছগুলো দিয়ে হালকা ভাজার পরে আমরা মশলাগুলো দিয়ে দিব। যেহেতু চিংড়ি মাছটা কাঁচা, তাই আমরা তেলে দেওয়ার পরে একটু মশলা চিংড়ি মাছটা ভেজে তারপরে তার মধ্যে পানি দিয়ে দিব। পানি দেওয়ার পরে হলুদ, মরিচ, ধনে গুঁড়া, লবণ পরিমাণ মতো দিয়ে মশলা এবং চিংড়ি মাছগুলা ভালোভাবে সিদ্ধ হয়ে যাওয়ার পরে এখন আমরা তার মধ্যে কাঁঠাল বিচিগুলা এবং কিছু আলু কুচি করে আমরা দিয়ে দিব, যাতে তরকারির স্বাদটা একটু পরিবর্তন হয় এবং আলুটা সবজির সাথে খেতে অনেক ভালো লাগে। তাই কিছু আলু আলু এবং চিংড়ি এবং কাঁঠাল বিচিগুলা সিদ্ধ হয়ে গেছে। এখন আমাদের আগে থেকে ধুয়ে রাখা শাকগুলো এর মধ্যে দিয়ে দিব ভালোভাবে। যেহেতু শাকগুলো নরম এবং এটি এগুলা সিদ্ধ হতে সময় কম লাগে, তার জন্য আমরা অন্য উপাদানগুলা সিদ্ধ হওয়ার পরে আমরা শাকগুলো দিব। শাকগুলো দিয়ে ঢাকনা ঢেকে দিব, একটু পরে নাড়াচাড়া করে দিব, ভালোভাবে মশলাগুলো মিশিয়ে দিব এবং শাকগুলো সিদ্ধ হয়ে গেলে আপনার আমাদের তরকারি রেডি হয়ে গেছে। এই রেসিপি দেখেন, শাকগুলো প্রায় সিদ্ধ হয়ে নরম হয়ে গেছে। তাহলে আমরা তৈরি হয়ে গেল আজকের রেসিপি মিষ্টি কুমড়ার শাক।
ভিউয়ার্স দেখেন, তরকারিটা অনেক সুন্দর রং আসছে, যা খেতে মন চাচ্ছে। এবং এর বিশেষ করে এর যেই ঝোলটা ঝোলটা আরও বেশি স্বাদ যে।